সো আগামীকালকে আপনারা আমাদের এখান থেকে ইফতারির সময়সূচি আপনারা দেখতে পারবেন। আজকের আপনারা আজকে যে ইফতারি যে সময়সূচি ছিল সেগুলো আমরা একটু জানিয়ে দিই। আজকে 8টা বিভাগ, আমরা প্রতিদিনই 8টা বিভাগের ইফতারির সময়সূচি নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে যাই। সো ঢাকাতে আজকে ইফতারির সময় টাইম ছিল আপনার ঢাকা বিভাগের 6টা 10 মিনিটে ছিল আজকে। ঢাকা ও ঢাকার আশেপাশে যে কটা জেলা ছিল সেই জেলার আজকের ইফতারির সময়সূচি ছিল আপনার 6টা 10-এ। এরপরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে বরিশাল, বরিশালে ছিল 6টা 13-তে, সিলেটে ছিল আপনার 6টা 7-এ। সিলেটের আশেপাশে যে কটা জেলা রয়েছে 6টা না 7টা জেলা নিয়ে সিলেট বিভাগটা আপনার গঠিত এবং সেখানে ইফতারির সময়সূচি ছিল আজকে আপনার 6টা আপনার 7-এ। তারপরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে খুলনাতে 6টা 16-তে, চট্টগ্রামে ছিল 6টা 7-এ, রংপুরে ছিল 6টা 17-তে, রাজশাহীতে ছিল 6টা 20-এ, ময়মনসিংহে ছিল 6টা 30-এ। এই হলো আজকে যে 8টা বিভাগের যে ইফতারির যে সময়সূচি সেটা কিন্তু আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। আগামীকালকেও আপনার ইফতারির যে সময়সূচি এবং আপনার ঠিক 1 ঘন্টা আগে আপনার পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে কিন্তু আমরা প্রতিদিনই আপনাদের সাথে কিন্তু আমরা যুক্ত হয়ে যাচ্ছি, যাতে আপনারা আমাদের এখান থেকে নিয়মিত নিয়মিত অনুষ্ঠানটা যাতে আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারেন। এবং তার জন্য আপনাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, 5 টাকা বেল বাটনটা আপনারা ক্লিক করে অলওয়েজ সবসময় অন করে রাখবেন। এটা সবার কাছে একটা রিকোয়েস্ট করে কিন্তু আমরা আপনাদেরকে জানাতে পারছি। সো আজকের যে ইফতারির যে সময়সূচিটা ছিল সেটা একটু আপনাদেরকে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকের যে ইফতারির যে সময়সূচি ছিল সেটা আপনারা দেখতে পাচ্ছেন কারা কারা যুক্ত ছিলেন আজকে। আজকে আপনারা আমাদের সাথে এই লাইভটাতে মূলত কারা কারা যুক্ত ছিলেন সেটা একটু আপনাদেরকে আপডেট দিই। ওদিকে কাশেমনগর থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন, নরসিংদী থেকে যুক্ত ছিলেন ইউনুস ভাই, তারপর ওদিকে নাবিল ভাই যুক্ত ছিলেন আমাদের সাথে, ধন্যবাদ নাবিল ভাইকে থাকার জন্য। তারপর ওদিকে আমাদের গোরান থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, অনেকে যুক্ত ছিলেন, স্টিভেন যুক্ত ছিলেন, শাহিন ইসলাম ছিলেন আমাদের সাথে, জাহাঙ্গীর ভাই যুক্ত ছিলেন, পাবনা থেকে ছিলেন আমাদের সাথে, তারপর রাজশাহী থেকে ছিলেন, চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী থেকে যুক্ত ছিলেন, কুষ্টিয়া থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, গেমিং তাসকিন রংপুর থেকে কে কে ছিলেন তিনি বলছেন অনেক সুন্দর হয়েছে। জি ভাইয়া, প্রতিদিনই কোরআন তেলাওয়াত এবং আপনারা ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আপনারা আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিনই ইফতারির 1 ঘন্টা আগে আমাদের যে নিয়মিত যে পর্বটা বা অনুষ্ঠানটা সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তার জন্য আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা ক্লিক করে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। নিয়মিত যে আমাদের অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানটি আপনারা প্রতিদিনই কিন্তু আপনারা এনজয় করতে পারবেন।
তো সবাই বেশি বেশি করে লাইক করে রাখেন, যারা শেয়ার করেননি শেয়ারও করে রাখতে পারেন ভিডিওটা টাইমলাইনে, যাতে আপনারা এনজয় করতে পারবেন। ইফতারির আগ মুহূর্তে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে কোরআন তেলাওয়াতটা, এটা আপনারা প্রতিদিনই আমাদের চ্যানেল থেকে এনজয় করতে পারবেন, সে প্রত্যাশা আমরা বরাবরের মতন আপনাদের কাছে সবসময় রাখছি। আগামীকালকেও কিন্তু আমরা যুক্ত হয়ে যাব পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত কোরআন তেলাওয়াত অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি আপনারা বরাবরের মতন আগামীকালকেও আপনারা আমাদের চ্যানেল থেকে এনজয় করতে পারবেন। সেন্ট মার্টিন থেকে যুক্ত ছিলেন আমাদের লোকমান ভাই, ধন্যবাদ লোকমান ভাইকে থাকার জন্য। দিনাজপুর থেকে ছিলেন আমাদের সাথে আসাদুজ্জামান, তারপর নীলফামারী থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে জল ঢাকা, ওদিকে আমাদের সাথে আর কে কে ছিলেন কমেন্ট করে থাকুন, আপনাদের কমেন্টগুলো আমরা রিপ্লাই করে দিব। যারা যারা যুক্ত ছিলেন সবার উদ্দেশ্য করে বলছি, একটু কষ্ট করে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টগুলো করতে পারেন, কে কোথা থেকে আপনারা আমাদের এই প্রোগ্রামটা উপভোগ করছেন। এবং আজকে যে আটটা বিভাগে যে ইফতারির যে সময়সূচি ছিল সেটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে ছিল 6টা 10 মিনিটে ইফতারির আজকে সময়সূচি। 18 রমজান কিন্তু আমরা আজকে আছি। 18 রমজানের যে ইফতারির যে সময়সূচি সেটা নিয়ে কিন্তু আমরা আছি আপনাদের সাথে আজকে 18 রমজান। কালকে 19 রমজান নিয়ে কিন্তু আমরা আপনাদের সাথে অনুষ্ঠানটা চালু করব। সিলেটে ছিল 6টা 7-এ, খুলনাতে ছিল 6টা 16-তে, চট্টগ্রামে ছিল 6টা 7-এ, রংপুরে ছিল 6টা 16-তে, রাজশাহীতে ছিল 6টা 20-এ, ময়মনসিংহে ছিল 6টা 13-তে।
ওটা করিনি। আরে আল্লাহ, বেটাটা বলছিলাম আর বরিশাল।
আগামীকালকেও আমরা ইফতারির 1 ঘন্টা আগে পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে আপনাদের সাথে আমরা যুক্ত হয়ে যাব। নিয়মিত প্রতিদিনই আমরা কিন্তু এই অনুষ্ঠানটা আমাদের চ্যানেল থেকে সম্প্রচার করছি, কোরআন তেলাওয়াত এবং পাশাপাশি ইফতারির যে সময়সূচিটা সেটা কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে প্রতিদিনই কিন্তু আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারছেন। খুব সুন্দর, thank you দাদা ভাই, welcome বলছেন আমাদের সাথে মানিক মণ্ডল ভাই যুক্ত ছিলেন। এখন নামাজ পড়বো, ইয়াস, মাগরিবের নামাজ শেষ করে ফেলেছি আমরা। ইফতারি সময়সূচি কিন্তু অলরেডি আপনারা শেষ হয়ে গেছে। অনেকেই যুক্ত ছিলেন, অনেক জায়গা থেকে অনেক প্রান্ত থেকে আপনারা নিয়মিত আমাদের এই অনুষ্ঠানটাকে উপভোগ করছেন, তার জন্য সবাইকে আন্তরিকভাবে খুবই অভিনন্দন এবং শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আগামীকালকে আপনারা আসবেন সেই প্রত্যাশা আমরা সবসময় করি আপনাদের সাথে।
যাতে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত কোরআন তেলাওয়াতের যে অনুষ্ঠানটা, এটা যাতে আপনারা সুন্দরভাবে আপনারা আমাদের চ্যানেল থেকে এনজয় করতে পারেন বা উপভোগ করতে পারেন।
নাহলে খাও, পেটটা ভালো লাগবে না।
কে কোথা থেকে আছেন যুক্ত একটু কষ্ট করে লাইকগুলো হিট করে রাখেন, সবাই লাইকগুলো হিট করে রাখবেন। কালকে 20 তারিখ,
কি কালকে বৃষ্টি
আজকে 19 তারিখ, কালকে 20 তারিখ আমরা জানি, এবং কালকে 19 রমজান। প্রতিটা রমজান নিয়ে আপনাদের সাথে আমরা আছি, সে আপডেটগুলো আপনাদের সাথে দেওয়ার জন্য। একটু লবণ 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 সাবস্ক্রাইবটা হিট করতে পারেন যারা এখনো সাবস্ক্রাইবটা করেননি। আজকে 8টা বিভাগে যে ইফতারি যে সময়সূচি ছিল সেটা একটু আপনাদেরকে আমরা আবারও বলে দিই। ঢাকাতে ছিল 6টা 10-এ, বরিশালে ছিল 6টা 13-তে, সিলেটে ছিল 6টা 7-এ, খুলনাতে ছিল 6টা 16-তে, চট্টগ্রামে ছিল 6টা 7-এ, রংপুরে ছিল 6টা 17-তে, রাজশাহীতে ছিল 6টা 20-এ এবং ময়মনসিংহে ছিল আজকে 6টা 13-তে। আজকে যে ইফতারি যে সময়সূচি ছিল আপনার 8 বিভাগের, 8টা বিভাগে কিন্তু ইফতার কিন্তু হয়ে গেছে, মাগরিবের নামাজও কিন্তু অলরেডি আপনার শেষ হয়ে গেছে। আমরা আপনাদের সাথে শেষ মুহূর্তে আছি, কিছুক্ষণের মধ্যে আমরাও বিদায় নিব। আপনাদের আপডেটগুলো দেওয়া শেষ হলে আমরা কিন্তু বিদায় নিয়ে নিব।
ছবি এমন কে ছবি এখনো দেয় না।
লাইকগুলো সবাই হিট করে রাখতে পারেন। যারা যারা এখনও লাইকগুলো প্রেস করা বাকি রয়েছে, সাবস্ক্রাইবগুলো যারা এখনও করেননি সাবস্ক্রাইবগুলো করে রাখতে পারেন। আগামীকালকে আমরা আপনাদের সাথে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত অনুষ্ঠানটি সেটা নিয়ে কিন্তু আমরা যুক্ত হয়ে যাব আপনাদের সাথে সবার আগে। সবার আগে আপনারা আমাদের এখান থেকে সেই অনুষ্ঠানগুলো এনজয় করতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ইফতারির আগ মুহূর্তে আমাদের যে পবিত্র মাহে রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াত, সেটা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এখান থেকে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। সকল আপডেটগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে আমাদের এই প্রোগ্রামগুলো। একটা করে লাইক করতে পারেন, একটা করে সবাই মিলে যার যার জায়গা থেকে লাইক বাটনটাকে হিট করে রাখতে পারেন। সবাই যার যার জায়গা থেকে লাইকগুলো হিট করে রাখতে পারেন। অনেক অনেক জায়গা থেকে আপনারা আমাদের সাথে প্রতিদিনই অ্যাক্টিভ আছেন, যুক্ত হচ্ছেন, এটা খুবই ভালো লাগার বিষয়।
আরে 800 800। এইটা আর পরেরটা দেই তো কত কাটতে দিচ্ছি বিপদ।
সাবস্ক্রাইবটা হিট করতে পারেন। সাবস্ক্রাইব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ ভাই। ঠিক আছে। ছি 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 রে মনি, ছি রে মনি, ছি রে ননি।